আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। পৃথিবীতে সৎ মানুষদের চাইতে অসৎ মানুষগুলি একটু বেশি সুখে থাকে, কিন্তু তারা সুখে থাকলেও তাদের জীবনে কিন্তু শান্তির অনেকটা ঘাটতি আছে। মানুষের জীবনে সুখের চাইতে শান্তির বেশি প্রয়োজন। ভাঙা ঘরেও ঘুম আসে যদি মনের মধ্যে শান্তি থাকে। সুখ আর শান্তি বাস্তবে দুইটা আলাদা জিনিস। অল্পে খুশি হওয়া কিংবা অল্পে তুষ্টি থাকার অভ্যাস করা আমাদের জীবনে খুবই জরুরি প্রয়োজন। মানুষের জীবনে খারাপ সময়গুলো কিন্তু নিজে নিজে একাকিত্বই পার করতে হয়। খারাপ সময়গুলোতে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ পাশে থাকবে না, এটাই স্বাভাবিক। সমাজে এমন কিছু মানুষ আছে, খারাপ সময়গুলোতে অন্যের কষ্ট দেখলে তারা উপভোগ করে। আসলেও দুঃখ কিন্তু জীবনের একটা অংশ। দুঃখ, সুখ দুঃখ জীবনের পাশাপাশি অন্তরঙ্গ। তাই দুঃখকে ভয় করার কিছু নাই, দুঃখ জীবনের একটা অংশ। পৃথিবীতে মানুষদের মধ্যে নিজের চাইতে কেউ অধিক আপন হয় না। তাই অনেক দুঃখ কষ্টের মাঝেও নিজে একটু আনন্দ থাকার চেষ্টা করা উচিত। যত খারাপ সময় যাক, সময়টাতে নিজের মন নিজের মনকে খুশি করার জন্য আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে নিজে একটু খুশি থাকা প্রয়োজন, নিজে আনন্দে থাকা প্রয়োজন। আমি মনে করি অন্তত আনন্দে থাকার চেষ্টাটা করা উচিত। মানুষ ছাড়া এই পৃথিবীতে অনেক প্রাণী আছে, লাখো লাখো কোটি কোটি প্রাণী আছে। অনেক বড় প্রাণী, ছোট প্রাণী, মাঝারি প্রাণী, যাদের প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন হয়, অনেক মানে রিজিক তাদের প্রয়োজন হয়। কিন্তু দেখেন তারা কেউ কিন্তু রোজগার করে না, শুধু মানুষই কিন্তু রোজগার করে। হ্যাঁ, শুধু মানুষই কিন্তু রিজিকের পিছনে দৌড়ায়, মানুষই কিন্তু রুটি রোজগারের পিছনে দৌড়ায়। কোটি কোটি লাখো লাখো প্রাণী আছে যাদের প্রচুর পরিমাণে খাবার লাগে, তাদের খাবার কামাই করা লাগে না, তারপরেও তারা জীবিত সুস্থ, মানে প্রাকৃতিক যে নিয়মের নিয়মের উপরে চলতে পারে। তাদের ভরসা আছে আল্লাহর উপর, সৃষ্টিকর্তার উপর তাওয়াক্কুল করে তারা। কিন্তু মানুষ প্রচুর পরিমাণে রুটি রোজগারের পিছনে ছুটে, প্রচুর রোজগার করে, প্রচুর চেষ্টা করে, তারপরে মানুষ মানুষের পেট ভরে না, মানুষের রুটি রোজগার যা হয় তাতে চলে না, পেটও চলে না, সংসারও চলে না।
আল্লাহ আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমিন।